বন্ধুরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছে। আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি আজকে, ঠিক আছে? আজকে আমি তোমাকে বলবো যে আমি আজকে কি করেছি, নতুন নতুন ভিডিওটা কিন্তু, ঠিক আছে? সবাই ভালো করে দেখবে। আর এত সুন্দর ভিডিও আজ আমি এখনও দিইনি। আজকে যে ভিডিওটা দেবো এরকম ভিডিও আমি কখনো দিইনি। তা ভিডিওটা মন দিয়ে দেখবে সবাই, ঠিক আছে? আর স্কিপ করে কিন্তু চলে যাবে না, চলে গেলে কিন্তু সেই ভিডিওটা বুঝতে পারবে না, বুঝতে পারছো? আজকে একটা শর্ট ভিডিও করেছি, এইটা দিয়ে শর্ট ভিডিও করেছি, বুঝতে পারছি? এই বেগুনটা দিয়ে আজকে শর্ট ভিডিও করেছি, কেমন হয়েছে সবাই একটু দেখে নেবে কিন্তু, কারণ শর্ট ভিডিও করেছি তো সবাই দেখছে না কিন্তু। এই আর বেগুনটা দেখো কত সুন্দর একদম, আর বোটাটা একদম শুকিয়ে গেছে, কিন্তু 2-3 দিন আগে আনা হয়েছে তো ওই জন্য বোটাটা শুকিয়ে গেছে, বুঝতে পারছো? তা সে জায়গা বেগুন ভিডিও করেছি বেগুন দিয়ে আজকে, আশা করি খুব ভালো হয়েছে, তোমরা দেখে নেবে ভিডিওটা কেমন। আর যেটা আজকে যেটা তোমাদের বলতে চাচ্ছি, মানে যেই কথাটা আর কি, গরমের মধ্যে ভিডিও করছি বন্ধুরা, সবাই কিন্তু দেখবে, অবশ্যই দেখবে কিন্তু। কেন বলতো, তোমরা যদি না দেখো তাহলে আমি এত কষ্ট করে ভিডিও করছি দেখার জন্য, কিন্তু দেখো ঘেমে গেছি পুরো মুখ মাথা, তারপরে এখান দিয়ে সব গলা দিয়ে সব ঘাম ঝরছে একদম, এত ঘেমে যাচ্ছি। ফ্যানও চালাচ্ছি না, বুঝতে পারছো? ফ্যানও চালাইনি, যে আমি যদি ফ্যান চালাই তাহলে তোমরা ভালো করে কথাগুলো আমার শুনতে পাবে না, তার জন্য আমি ফ্যানটা চালাইনি, বুঝছো? দেখো ঘেমে জল পড়ছে, এক হাত দিয়ে ফোন ধরে রেখেছি আর এক হাত দিয়ে আমি কথা বলছি কিন্তু, ঠিক আছে? মানে ধীরে সুস্থে ভিডিওটা একদম শান্তভাবে দেখবে, যখন একদম চুপচাপ নিরিবিলি থাকবে তখন ভিডিওটা দেখবে, অবশ্যই ভিডিওটা ভালো লাগবে। কালকে গিয়েছিলাম কোথায় বলো তো, পার্লারে গিয়েছি। কালকে পার্লারে গিয়ে ভাবলাম যে ওখানে ভিডিও করলাম না, ভাবলাম তোমাদের একবারে ভিডিও করে দেখাবো আমি পার্লারে গিয়ে। কালকে ভুরুটাকে আমি শেপ করেছি, ভুরুটা কেমন হয়েছে শেপ করাটা দেখো একটুখানি। আর আমার ভুরুটা এত সুন্দর ভুরু, মানে দেখাইনি তোমাদের এখনও, আর তোমরা ভালো করে আমাকে ফলো করোনি যে মানে এত সুন্দর আমার ভুরুটা, একটু দেখো ভালো করে দেখো ওটা কত সুন্দর, দেখো দেখতে পাচ্ছ? ক্যামেরায় দেখাচ্ছি, ক্যামেরায় তো দারুণ লাগছে আমাকে। আর ঘেমে দেখো টপ টপ করে জল ঝরছে গা দিয়ে, দেখতে পাচ্ছ? দেখো ঘেমে জল ঝরছে একদম, গাটা ঘেমে গেছে। এত এত কষ্ট করে ভিডিও করি বন্ধুরা, সত্যি বলছি, এত কষ্ট করে ভিডিও করি, একটু মন দিয়ে সবাই দেখে না, আর স্কিপ করে করে চলে যায়। যারা ভিডিও করে তারা প্রত্যেকেই এত কষ্ট করে ভিডিও করে, প্রত্যেকটা মানে বোনেরা, মাসিরা, দিদিরা, কাকারা, দাদারা, ভাইরা, মানে যত ভিডিও করে, যত মানুষ, প্রত্যেকটা মানুষ এত কষ্ট করে ভিডিও করে। তোমরা ভিডিওগুলো একটু দেখো, দেখে সবার পাশে থাকো, থাকলে পরে অবশ্যই তোমাদের ভালো লাগবে, ঠিক আছে? একটা ভিডিও কেউ যদি ছাড়ে স্কিপ করে চলে যাবে, ভিডিওগুলো স্কিপ করে চলে না। আর বড় বড় যদি, বিশেষ করে বড় বড় যদি মানে সামনে চলে আসে বন্ধু, বড় বড় লাউ যাকে বলে আর কি, যদি সামনে একবার চলে আসে সেখান থেকে কাউকে চোখ ফেরানো যাবে না। কেন বন্ধুরা, আমরা কি ভালো ভিডিও করি না? দেখো ঘেমে গিয়ে জল পড়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ? ঘেমে জল হয়ে যাচ্ছে একদম।
আমাকে বলেছে বৌদি তুমি একটা দারুণ মানে একটা রিকোয়েস্টের ভিডিও আছে, ঠিক আছে, রিকোয়েস্টের ভিডিও প্রত্যেকদিন বলে হাগার ভিডিও দাও, একটা হাগার ভিডিও দাও। তা আমি হাগার ভিডিওটা দেবো ভাবছি, এখনই যদি আমার হাগা পেয়ে যায় আমি এখনই হাগার ভিডিওটা আপলোড করে দেবো, ঠিক আছে। ওই জন্যে রেডি হয়ে যাচ্ছি, দেখি যদি হাগা পেয়ে যায় এখনই তোমার ভিডিওটা আমি আপডেট করে দেবো, হাগার ভিডিওটা। দেখো ঘেমে কি জল পড়ছে আমার গা দিয়ে, দেখতে পাচ্ছ। আর শুনেছি নাকি যে এখান দিয়ে যদি ঘামে তাহলে বর নাকি খুব ভালোবাসে, বুঝছো। মানে দেখতে দেখতে দেখো কিভাবে ঘেমে গেলাম আমি, একটু আগে কিন্তু তোমাদের সামনে বসেছি, ঘেমে পুরো ছান হয়ে গেলাম, দেখেছো অবস্থাটা? দেখো ঘেমে পুরো ছান। আমি কোথায় বসেছি বলতো? আগুনের নিচে বসে আছি। আগুন বলতে কি জানো তো, টিনের নিচে আমি বসে আছি, মানে টিনের ঘরে থেকে ভিডিও করছি। আমাদের পাকা ঘর নেই বন্ধুরা, আমরা কষ্ট করে খাই, প্রত্যেকটা দিন আমাদের এরকম কষ্টের দিন যায়। আমাদের পাকা ঘর আমরা জানি না আমরা পাকা ঘরে কোনোদিন শুতে পারবো কিনা, তবে আশায় আছি যে পাকা ঘরে শোবো। কেননা লোকে তো সবাই, লোকে বলতে কি যাদের টাকা আছে তারা পাকা ঘর দেয়, আর আমাদের টাকা নেই, আমরা পাকা ঘর দিতে পারি না। আমরা এইভাবে আমাদের চলে যেতে হবে পৃথিবী থেকে পাকা ঘর ছাড়াই। তা যাই হোক, মানে টিনের ঘরে থেকেও তবু শান্তিতেই আছি, মানে পাকা ঘরের থেকে সুখে আছি, বুঝতে পারছো। পাকা ঘরে কোনো সুখ নেই, মনে যদি সুখ না থাকে না, পাকা ঘরে থেকে কোনো সুখ হয় না মানুষের। একমাত্র মনটাই হচ্ছে সব কিছু, মনটা যদি সুখ থাকে পাকা ঘরেও সুখ থাকে। ঠিক বললাম কি না অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে। আর মানে কষ্টের কথা মনে পড়লে বন্ধুরা প্রচণ্ড কষ্ট হয়, কারণ এত কষ্ট হয় কেন জানি না। কষ্টটা মেনে নেওয়াটাই ভালো। যারা সুখ তাদের সুখ তো সবার জন্য না, সুখ আমাদের জন্য না, আমাদের মনের সুখ আমাদের, কিন্তু আমাদের বাইরের সুখ নেই, বুঝতে পারছো? আমাদের মনে সুখ আছে, মানে যাই খাই না কেন, নুন খাই ফ্যান খাই যাই খাই না কেন ভালো আছি, এটুকু বলতে পারি, ঠিক আছে। আর মানে যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই পাশে থাকবে, অবশ্যই একটুখানি এগিয়ে নিয়ে যাবে। এতটাই যখন এগিয়ে নিয়ে গেছো, আর একটুখানি আগেই নিয়ে চলো আমাকে অন্তত, ঠিক আছে। আর ভিডিওটা একটু মন দিয়ে সবাই দেখবে, স্কিপ করে কেউ চলে যাবে না, কারণ কষ্টের কথা সবাইকে বলা যায়, তোমাদের ছাড়া কাকে বলবো আমি আমার কষ্টের কথা, কাউকে বলতে পারি না। ওই জন্যে মানে সব কিছু তোমাদেরকেই বলি, ঠিক আছে। তোমরা ভালোভাবে শুনে নেবে, ভালোভাবে দেখবে, ভালোভাবে নেবে। দেখো আমি কত আজকে মানে বলতে নেই, আমি দেখো কিভাবে শর্ট ভিডিওগুলো করি, মানে জামা প্যান্ট লুঙ্গি ফুঙ্গি যা পাই তাই পরেই করি, কারণ জানি সবাই যদি একটু মানে হাসে আমার ভালো লাগে, ঠিক আছে। কান্না করলে ভালো লাগে না, হাসলে পরে আমার ভালো লাগে যে আমার ভিডিও দেখে সবাই হাসে। প্রত্যেকটা মানুষ আমার ভিডিওতে কমেন্ট করে যে না তোমার ভিডিও খুব ভালো হয়েছে, তুমি খুব সুন্দর করে ভিডিও করো।
মানে জামা প্যান্ট পরে ভিডিও করি, লুঙ্গি পরে, এটা পরে ওটা পরে করি, তো সবাই মানে যা সবাই ভালোই লাগে, সবাই বলে না ভালোই হয়েছে, খুব সুন্দর করেছো দিদিভাই। আমার দিদিভাইরাও আমাকে সাপোর্ট করে। সত্যি কথা বলতে একটা মেয়ে কখনো একটা মেয়েকে সাপোর্ট করে না, কিন্তু আমাকে দেখেছি আমাকে সবাই মানে দিদিভাইরা আমাকে সাপোর্ট করে, বলে না তোমার ভিডিও খুব ভালো লাগে, তোমার ভিডিও আমি কত সুন্দর <laughs> জামা প্যান্ট পরে ভিডিও করি, তো আমাকে ভালোই বাসে আমাকে। নাহলে ভালো যদি না বাসে তাহলে আমাকে কমেন্ট করতে পারে বলো বন্ধুরা? ভালোবাসে বলেই কমেন্ট করে, ঠিক না? এটাই হচ্ছে কথা। আর তোমরা আর দিদিভাইদের সবাইকে বল, দিদিভাই হোক দাদাভাই হোক যাকেই বল, আমাকে না লাইভে এসে বলে কি আমাকে একটু সাপোর্ট করো, আমাকে একটু সাপোর্ট করো। দেখো আমি তোমাদেরকে একটা কথাই বলতে পারি, সাপোর্ট এই দুনিয়াতে কেউ কারো করে না, ঠিক আছে? তোমরা যতই যা বলো আমাকে সাপোর্ট করো, আমাকে কেউ সাপোর্ট করবে না। তোমাকে সাপোর্ট করবে কখন? তখন তুমি বড় হয়ে যাবে, তখন তোমাকে সাপোর্ট করবে, তার আগে তোমাকে কেউ সাপোর্ট করবে না। প্রত্যেকটা মানুষের ক্ষেত্রে যখন দেখবে তোমার কাছে টাকা পয়সা আছে, অনেক কিছু আছে, তখন তোমাকে একমাত্র সাপোর্ট করবে, তার আগে তোমার কাছেই কেউ ভিড়বে না। কারণ তোমার পেটে তখন অনেক খিদে থাকে না, তখন তোমার খাওয়াতে গেলে অনেক কিছু লাগবে, তার জন্য তোমাকে কেউ সাপোর্ট করবে না। কিন্তু তোমাকে সাপোর্ট হতে হবে, তোমাকে একটাই তোমার নিজের খেয়াল রাখতে হবে যে না আমি বড় হব জীবনে, বড় হব প্লাস সবাইকে দেখাবো, এটাই হচ্ছে স্বার্থ। আমি যখন প্রথম প্রথম ভিডিও করতাম না, আমাকে নানান কথা হাসি খুশি এ করে কি করে না করে বলতো। যখন আমি ফার্স্ট পেমেন্ট পেয়ে গেছি, যখন আমি ইউটিউব থেকে টাকা পেয়ে গেছি একবার, মানে আমি ভাবতে পারিনি কখনো যে আমি কোনোদিন টাকা পাবো ইউটিউব থেকে, কিন্তু আমার নিজের ক্ষমতায় নিজের মানে জন্যে আমি আজকে ইউটিউব থেকে ফার্স্ট পেমেন্ট পেয়েছি। তারপর বিশেষ একটা কথা হচ্ছে তোমরা আমাকে ভালোবাসো, ঠিক আছে? তোমরা আমাকে ভালোবাসা দিয়েছো, ভালো রাখো, ভালোবাসো, ওই জন্য আমি ফার্স্ট পেমেন্টটা আমি পেয়ে গেছি। সত্যি কথা বন্ধু, মানে বন্ধুরা, বন্ধু বলতে বন্ধুদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর ইউটিউবের থেকেও আমাকে মানে ইউটিউব কোম্পানিকেও আমার অসংখ্য ধন্যবাদ, কেননা তোমরা যদি পাশে না থাকলে আর ইউটিউব যদি আমার পাশে না থাকতো আজকে আমি ফার্স্ট পেমেন্ট পেতাম না, ঠিক আছে? তো অনেক কথা বললাম, যদি ভালো লাগে একটা লাইক করে দিও, আর যদি ভালোবাসো একটু পাশে থেকো, এটা হচ্ছে আমার কথা। আর কথা হচ্ছে বিশেষ করে যারা বোনেরা, দিদিরা, ভাই সবাই যারা ভিডিও করো, তারা তোমরা একটু মন দিয়ে ভিডিও করো, আর কাউকে বলো না যে সাপোর্ট করো, কারণ তোমরা নিজের ক্ষমতায় দাঁড়াও, ঠিক আছে? নিজের ক্ষমতার চেষ্টা করে দাঁড়িয়ে যাও, একদিন একদিন তোমরা ঠিক সফল হতে পারবে, ঠিক আছে? কারণ এটা হচ্ছে সবার ক্ষেত্রে কষ্টের কোনোদিন মানে ফল বিফল দেয় না। দেখো অনেক কথা ঘেমে কি হয়ে অবস্থা হয়ে গেছে আমার, এখান থেকে ঘেমে জল পড়ে যাচ্ছে। তাহলে বন্ধুরা ভালো থেকো, ঠিক আছে? সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। আর যদি ভালো লাগে একটা লাইক করে দিও, আর এইভাবেই আমার পাশে থেকো তোমরা, এটাই হচ্ছে আমার কথা। আর কেমন ভিডিও দেখতে চাও অবশ্যই কমেন্ট করে জানাবে বন্ধুরা, সত্যি বলছি, তোমরা যেমন ভিডিও দেখতে চাইবে অবশ্যই কমেন্ট করে জানাবে। অবশ্যই যদি করার মতো হয় সেই ভিডিও আমি তোমাদেরকে করে দেবো। আজকে আমার জীবনে কিছু কাহিনী তোমাদেরকে বললাম, আর কিভাবে কি করবে না করবে সব কিছু খুলে বললাম। সবাইকে টাটা, অনেক ভালো থেকো, অনেক ভালোবাসা থেকো। আর কী দিয়ে ভিডিও করে সেটা দেখতে পেয়েছি, আজকে বেগুন দিয়ে ভিডিও করেছি, সবাই একটু দেখে নেবে লাস্ট, ঠিক আছে? ভালো থেকো, সুস্থ থেকো, আবার আসবো, টাটা, বাই বাই।